এটা হচ্ছে ফ্লোর আইটেম। যারা খুবই অল্প খরচে ফ্লোর করতে চাচ্ছেন বা দেখা যাচ্ছে পুরানা টাইলস আছে, টাইলসের উপরে ফ্লোর করতে চাচ্ছেন, এটা হচ্ছে ফ্লোর ম্যাট।
আচ্ছা আচ্ছা, ফ্লোর ম্যাট।
এবং হ্যাঁ, এগুলো পাতলা, এগুলো 0.4 mm থিকনেস, একদম কম খরচ, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 60 টাকা।
হ্যাঁ, এখানে কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে আপনার মার্বেল টেক্সচার ফ্লোর।
ওকে ওকে, হুম হুম হুম, ওকে, হোয়াইটের মধ্যে দেখেন।
আপনি দেখেন এখানে আরেকটা কালার আছে, এই যে এটা আপনার, হ্যাঁ এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড আপনার হোয়াইটের মধ্যে ফ্লোর আইটেম কিন্তু এগুলা।
হুম হুম হুম,
এগুলো পার স্কোয়ার ফিট হচ্ছে 60 টাকা, ফিটিং চার্জ হচ্ছে মাত্র 10 টাকা যদি 300 স্কোয়ার ফিটের কম হয়।
মাত্র 10 টাকা। ওকে, ওয়াও,
এখানে আরেকটা কালার আছে, এই যে অ্যাশ কালারের মধ্যে নিতে চাইলে সেটাও আছে, এটাও ফ্লোরের আইটেম।
ওকে, উডেন স্ট্রাকচারের মধ্যে।
হ্যাঁ, আপনার উডেন টেক্সচার মধ্যে যে এটা,
ওকে ওকে, প্রত্যেকটা দেখেন খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ প্রত্যেকটা আছে এখানে, প্রত্যেকটা ডিজাইনই এখানে সুন্দর। আপনার যেটা পছন্দ হয় সেটাই কিন্তু নিতে পারবেন।
হুম হুম হুম,
এগুলো হচ্ছে ফ্লোরের জন্য।
আচ্ছা আচ্ছা, অনেকেই তো ভাই কিচেনের জন্য চায়, আপনার কাছে কি আছে?
হ্যাঁ, কিচেনের ফ্লোরে এটা ইউজ করা যাবে। এবং কিচেনের আরেকটা আইটেম আছে যেটা হচ্ছে কিচেন স্টিকার।
আচ্ছা,
কিচেনের মানে আপনার শেলফের মধ্যে দিতে পারবেন, কিচেনের ক্যাবিনেট যদি থাকে ক্যাবিনেটের মধ্যে দিতে আপনার এগুলো হচ্ছে 10 ফিট বাই 2 ফিট, প্রাইস হচ্ছে 800 টাকা মাত্র।
হুম হুম হুম, ওকে, মার্বেল স্ট্রাকচারের মধ্যে।
হ্যাঁ, পুরো মার্বেল, সেম মার্বেল।
হুম হুম হুম, খুব চমৎকার।
দেখেন এখানে কালার আছে অনেকগুলা।
ওকে,
এখানে আমরা একটা স্যাম্পল দেখিয়েছি, আর বাকিটা হচ্ছে এই যে দেখেন ক্যাটালগে প্রচুর কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে মার্বেল শিট স্টিকার, মার্বেল মানে টেক্সচারের মধ্যে কিচেন স্টিকারগুলো।
হুম হুম, ওকে, বিভিন্ন ধরনের স্ট্রাকচারের মধ্যে কিন্তু আপনারা পাবেন।
এবং এগুলো আপনারা নিজেরাই ফিটিং করতে পারবেন। এগুলো কিন্তু ঘাম দেওয়া আছে, ব্যাক সাইডে ঘাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে, যার যে ধরনের।
দেখেন 10 ফিট বাই 2 ফিট, প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায় কিন্তু দর্শক চমৎকার এইসব ডিজাইন কিন্তু আপনি পাবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নেবেন।